আমার কথা আছিল, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি তাকবীরে তাশরিক পাঠ করতা এবং পরবর্তী কথা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করলেন। সূরা কাউসারের মধ্যে দেখেন, কোনো মানুষকে যখন সান্ত্বনা দেওয়া হয়, সান্ত্বনা দেওয়ার পাশাপাশি তারে কিছু কাজ কইয়া দেওয়া হয়, কয়, "ভাই, আপনে অউ পথে ব্যবসা করউক্কা, অউ পথে চলউক্কা, আপনার ফায়দা অইবো।" ইলা কিছু পরামর্শ দেওয়া হয়, সান্ত্বনার পাশাপাশি এই পরামর্শ দেওয়া হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা রসুলরে সান্ত্বনা দিলা, সান্ত্বনা দেওয়ার পাশাপাশি এই কথা কইয়া দিলা, "ও রসুল, ফাসাল্লিল, আপনি নামাজ পড়ুন, রাব্বিকা, রব্বে কারিমের জন্য, ওয়ানহার, এবং আপনি কুরবানি করুন, রক্ত প্রবাহিত করুন পশু কুরবানির মাধ্যমে।" এখন আমরা যে পশু কুরবানি করতেছি, আমরা মনে করতেছি আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কুরবানি খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, একটা ইবাদত হচ্ছে কুরবানি করা। কিন্তু জেনে রাখুন, কুরবানিটা হচ্ছে ওয়াজিব। ওয়াজিব, এটা ওয়াজিব আসলে ফরজের কাছাকাছি। ওয়াজিব আরবিরা তারা কি করে, ওয়াজিব এবং ফরজকে তারা এক হিসাবে মনে করে, কারণ ওয়াজিবের অর্থ আবশ্যক আর ফরজের অর্থ আবশ্যক। এজন্য ওয়াজিবকে অবহেলা করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। তো আমরা যেহেতু ওয়াজিব ইবাদত আজকে কুরবানি আদায় করব, এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি? ফরজ ইবাদত নামাজ। এই জন্য আল্লাহ তাআলা কুরবানির আগে বলেছেন, "ফাসাল্লি লিরাব্বিকা", ও নবী, আপনি নামাজ পড়ুন আমি রব্বে করিমের জন্য, এবং ওয়াও, ওয়ানহার, ওয়াও দিয়া এবং ওয়ানহার, এবং আপনি কুরবানি করুন আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আল্লাহর জন্য কুরবানি করুন। কিন্তু এর পূর্বে বলেছেন নামাজের কথা। নামাজ আপনার ঠিক নাই, নামাজের প্রতি গুরুত্ব নাই, কিন্তু কুরবানি দিতে গিয়ে আমরা অনেক অগ্রসর। অবশ্যই কুরবানি একটা বাধ্যকৃত, একটা বাধ্যতামূলক দিতে হবে একটি ইবাদত, কিন্তু এটা যে বাধ্যতামূলক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করার জন্য আমাদের উপরে অর্পিত দায়িত্ব হিসাবে আদায় করতে হবে, সেদিকে আমাদের খেয়াল নয়। দয়া করে আমি আলোচনা বন্ধ করে দিব। এ ভাই, আপনারা কিছু বুঝতে পারতেছেন না, আলোচনা বন্ধ করে দিব। কারণ আমি ইলা আপনারা জানেন না, আমি ওয়াজর মাঝে মানুষের ধরাইলাই মাসালা। টাইম অই গেছে গিয়া, মানুষ আইছইন এক কাতার, আপনারার খেয়াল, আপনারা আমারে কইবা। আপনারা যদি কইন, আমি ওটার সময় কইয়া দিমু। জি, জি। হ্যাঁ। জি। জি। আচ্ছা, এখন আমি কইরাম, আপনারা খেয়াল করউক্কা, সম্মানিত এলাকাবাসী, এখনো যারা বাড়িত আছইন, আমরা ইনো বইয়া মুরব্বী অকলে ঘোষণা করছইন, 8:30 থাকি 1 মিনিটও বলান অইতো না।
8:30টা থাকিয়া 1 মিনিটও বলান অইতো না, 8:30টার সময় ইনশাআল্লাহ নামাজ অইযিবো। আপনারা 8:30টার ভিতরে উপস্থিত হওয়ার চেষ্টা করউক্কা। মেঘলা দিন আপনারা ইটা আসলে আল্লাহ তাআলা কইন, "ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।" ও মুমিন বান্দা অকল, তোমরা নির্ধারিত সময়ে নামাজ পড়ো। কালকে যেহেতু নির্ধারিত অইগেছে, মুরব্বি অকল লইয়া আশেপাশের মসজিদে যোগাযোগ করিয়া 8টার সময়, ইটা ডুলানি আসলে উচিত নায়। আপনারা আউক্কা অথবা না আউক্কা, টাইম মতো নামাজ অওয়ার কথা, কিন্তু পরিস্থিতির কারণে একটু পিছানি অইগেছে গিয়া। এখন যেহেতু ওয়াক্ত আবার নির্ধারণ অইগেছে গিয়া, এই ওয়াক্ত থাকিয়া 1 মিনিটও অধিক সেদিক অইতো না, ইনশাআল্লাহ 8:30টার সময় নামাজ অইবো। আপনারা আসেন অথবা না আসেন, আপনারা সময়ের ভিতরে আওয়ার চেষ্টা করউক্কা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. আপনারা মসজিদর যারা আগে আগে উপস্থিত অইছইন, আপনারা মসজিদর ঘরো বুয়া এই আধা ঘন্টা সময় বইবা দেন, ইটারে বিরক্তিকর মনে করবা না। কারণ বালা মানষর আরেক পরিচয় অইলো গিয়া, যে মানষে আল্লাহর ঘরো বইয়া নামাজর অপেক্ষা করে, এক ওয়াক্ত নামাজর পরে আরেক ওয়াক্তর অপেক্ষা করে, নামাজর জন্য অথবা তসবিহ পাঠ করার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, ভালো কোনো কাজের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করে। আল্লাহ তাআলা এখন, وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين। আকিফিন মানে এতেকাফ। আল্লাহ এখন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, ও আর ও ইসমাইল, তোমরা কাবা ঘর ওখান নির্মাণ করো, আর ওখানরে তোমরা লিত্তাইফিন ওয়া আন তাহিরা, তাহিরা মানে পবিত্র, ওখান নির্মাণ করার পরে ওখানরে তোমরা পবিত্র রাখো, পরিষ্কার রাখো, কারণ ইনো সেজদা করতায়, ওখানরে পরিষ্কার রাখো। যেন মসজিদ বানাইছইন, কে বানাইছইন? ইব্রাহিম আলাইহিস সালামে আর ইসমাইল আলাইহিস সালামে তারা নির্মাণ করছইন। আবার তারার উপরে হুকুম আইছে, আন তাহিরা, ও ইব্রাহিম আর ইসমাইল, ওখানরে পরিষ্কার রাখো। বাদে কইন লিত্তাইফিন, এবং তোমরা তোয়াফ করো, লিত্তাইফিনা ওয়াল আকিফিন, এবং তোমরা এতেকাফ করো। ওয়ার রুকাইস সুজুদ, এবং রুকু এবং সেজদা করো, অর্থাৎ নামাজ পড়ো। কিন্তু এতেকাফর কথা কওয়া অইছে, এতেকাফ দুই তিন প্রকার আছে। এতেকাফ মান্নতকৃত ওয়াজিব, এতেকাফ সুন্নত, এতেকাফ নফল। এখন আমরা যে ইনো বইমু কত সময়, আমরা যদি হামাইবার সময় অউ নিয়ত করিলাই যে ইনো আমি এবাদতর নিয়তে হামাইরাম, দুনিয়াবি কুনু উদ্দেশ্য নাই, আর ইনো আমি এবাদত করতাম, অনো বই থাকতাম কত সময়, তাইলে আপনে এতেকাফর সওয়াব পাইলিবা। এই নফল এতেকাফর নিয়তে হামাইয়া আনামাতি বই থাকি, আতো পারলে কুনু তসবিহ পড়ি, অথবা যা আলোচনা অর আমরা খেয়াল করি, কুনু শিখার কুনু কিছু থাকলে শিখমু ইনশাআল্লাহ। আপনারা যদি ইনো বইন, ইখান এমন এক ঘর, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, "আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।" ও নবী, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওনার উম্মতদের উদ্দেশ্যে বলেন, আহাব্বুল বিলাদে, আমার কাছে সবচেয়ে জায়গা, প্রিয় জায়গা হলো ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর ঘর মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আমার কাছে সবচেয়ে ঘৃণিত খারাপ জায়গা হলো বাজার। কারণ বাজারের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মদখুর, জুয়াখুর সবাই এখানে উপস্থিত হতে পারে, তার ভালো মন্দ সবকিছু বলতে পারে বাজারে, কারো কোনো বাধা নেই। কিন্তু আল্লাহর ঘর মসজিদে পবিত্রতা ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র মুসলমানরাই প্রবেশ করবে। আর এখানে শান্তি, নিয়ম শৃঙ্খলাভাবে তারা ইবাদত করবে। যেহেতু সবচেয়ে শান্তির জায়গা এবং নীরবতার জায়গা, এখানে যদি নীরবতা পালন না করা হয়, তাহলে ফেরেশতারা একবার, দুইবার, তিন নম্বর বার তাকে চুপ, হে আল্লাহর বান্দা, চুপ করেন, এইভাবে তারা নিষেধ করে তাকে মসজিদ থেকে বের হওয়ার জন্য বলেন। যদিও আমরা শুনি না, কিন্তু ফেরেশতারা তারা অনেক ঘৃণা করেন। যেহেতু মসজিদের বেলায় কথা বললে, দুনিয়াবি কথা বললে, অশৃঙ্খল করলে ফেরেশতারা নিষেধ করে দেন, এই জন্য এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আল্লাহর রসুলের কাছে সবচেয়ে মায়ার এবং পবিত্র জায়গা। আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর খারাপ জায়গা হলো বাজার। আমরা তো ইনো বাজারে আসি নাই, দয়া করে আপনারা কথা বলবেন না। আশেপাশে যে বাচ্চাগুলো আছে, আপনারা নিজ দায়িত্বে হাত বুলাইয়া তাকে সান্ত্বনা রাখবেন, শান্ত দিয়ে রাখবেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ সূরাতুল কাউসার নাজিল করেন আর বলেন, ইন্না